হাসপাতালের সাফাই অভিযানে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। শুধুমাত্র ক্রাইম দমন করা পুলিশের কাজ, এলাকায় যাতে কোনো রকম গন্ডগোল সৃষ্টি না হয় বা গন্ডগোল হলে যাতে প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হয় সেটাই পুলিশের কাজ। এর আগেও দেখেছি আমরা বিভিন্ন জায়গায় পুলিশকে বদনাম হতে, কিন্তু নজিরবিহীন কাজ দেখা গেল মন্তেশ্বর থানার অফিসারদের। শুধু অফিসারই নয়, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি নিজে কোদাল ও বেলচা ধরে সাফাই কাজে ব্যস্ত। নিজের হাতেই ড্রেন পরিষ্কার করছেন, জঙ্গল সাফাই করছেন থানার আইসি বিপ্লব কুমার পতি। আজ মন্তেশ্বর কাদম্বিনী ব্লক হাসপাতাল চত্বরে এমনই এক ছবি দেখে হতবাক রোগীর আত্মীয়রা। যদিও পরে জানতে পারা যায়, আমাদের হাসপাতাল আমার গর্ব, আমরা রাখি পরিচ্ছন্ন, এমনই এক বার্তা তুলে ধরেন এই উদ্যোগ। এদিন মন্তেশ্বর থানার মেজবাবু গণেশ সেন, থানার অন্যান্য অফিসার সুভাষ ভৌমিক, মতিয়ার রহমান মতন ও পুলিশ কর্মীরা সহ সমস্ত ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে নিয়ে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি হাসপাতাল চত্বরে আজ সাফাই অভিযান চালান। পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল রাখার বিষয়কে তুলে ধরার পাশাপাশি সাফাই অভিযানে নিজেদের হাতেই বেলচা কোদাল তুলে নিয়ে হাসপাতালের ড্রেন পরিষ্কার থেকে শুরু করে আশেপাশের জঙ্গল সাফাইয়ে সক্রিয়ভাবে অংশ নেন থানার আইসি সহ পুলিশ কর্মীরা। এই বিশেষ অভিযানে হাসপাতালের অস্থায়ী কর্মী মহরম মণ্ডল সহ অন্যান্য কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যোগ দেন। মন্তেশ্বর থানার আইসি জানান, সাফাই অভিযান কর্মসূচি নেওয়া হয়েছে হাসপাতালের বিভিন্ন স্থানে জমা থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রাদুর্ভাব রুখতে এই অভিযান বলে জানান তিনি। মন্তেশ্বর থানার আইসির উপস্থিতিতে মন্তেশ্বর থানার এই উদ্যোগ ও ভূমিকাতে হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী সহ রোগীর আত্মীয় স্বজন এবং এলাকার মানুষজন দারুণ খুশি। হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী থানার আইসির ও পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আরও বলেন, হাসপাতালের আবর্জনা পরিষ্কার মুক্ত হওয়ায় পতঙ্গ বাহিত ও ডেঙ্গুর প্রভাব পড়বে না। মন্তেশ্বর হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডার ও এলাকার সাধারণ মানুষজন আমাদের এ বিষয়ে কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে এসেছি।
কি করতে?
আমি একটা পেশেন্ট এনেছি।
এসে কি দেখলেন?
এসে দেখলাম দাঁড়িয়ে থেকে আইসি নিজে থানা স্টাফ নিয়ে সমস্ত সব পরিষ্কার করছে, সিভিক পুলিশ নিয়ে, তারপরে ঝাড় ঝোড় দিচ্ছে, জল ফল দিচ্ছে, হ্যাঁ, ব্লিচিং পাউডার দিয়ে, হ্যাঁ, সমস্ত সবই পরিষ্কার হচ্ছে।
হসপিটালের গোটা চত্বর?
হ্যাঁ, গোটা চত্বর।
মানে এটা অপরিষ্কার ছিল?
হ্যাঁ, অপরিষ্কার ছিল, সবই পরিষ্কার হচ্ছে।
এতে কিরকম লাগছে আপনাদের?
আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এতে আমরা খুশি খুশি।
এটা আপনারা খুশি? খুশি। এটা করা দরকার ছিল পরিষ্কার?
হ্যাঁ, এটা করা দরকার ছিল, খুবই ভালো। হ্যাঁ,
এর জন্য না পরিষ্কার করলে কি ক্ষতি হতো?
ক্ষতি মশা গিয়ে সবই সবই ইয়ে হচ্ছিলো, বাড়ছিল। হ্যাঁ, ডেঙ্গু।
এইসব বাচ্চা তার থেকে মানুষ রেহাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। হ্যাঁ, রেহাই পাবে।
কি কি নাম আপনার?
আমার নাম মারফত মোল্লা, বাড়ি মৌসা।
বাড়ি কোথায় এসেছেন?
মন্তেশ্বর হসপিটালে।
কি করতে এসেছেন?
কুকুরে কামড়েছে, ইঞ্জেকশন নিতে এসেছি।
এসে কি দেখছেন?
এসে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন করছে মন্তেশ্বর থানার পক্ষ থেকে।
কারা করছে? পক্ষ থেকে কে আছেন সামনে? নেতৃত্ব কে দিচ্ছেন?
আইসি নাকি
আইসি। তা এই উদ্যোগটা ভালো উদ্যোগ।
নিশ্চয়ই ভালো।
হসপিটালে নোংরা আবর্জনা ছিল?
হ্যাঁ, ছিল, ছিল।
হ্যাঁ, তাই এই আবর্জনা নোংরা থাকার ফলে কি হতে পারে?
ডেঙ্গু হতে পারে, খারাপ হতে পারে। হুম, ভালো, এখন কাজ ভালো হচ্ছে।
এর জন্য আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
বিদ্যুৎ কুমার বোস, দেনুর।
বাড়ি? মন্তেশ্বর থানার আইসি এবং পুলিশ প্রশাসনের, মন্তেশ্বর পুলিশ প্রশাসনের উদ্যোগে আপনার হসপিটাল সাফাই অভিযান হলো। এই যে সাফাই অভিযানের এই উদ্যোগটাকে, থানার উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি উদ্যোগটা বা এই পুলিশ প্রশাসনের যে উদ্যোগ, এটা আমি খুবই ভালো চোখে দেখছি এবং এটার মাধ্যমে আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন আরও ভালোভাবে করতে পারলাম হসপিটালটাকে। ওরা মাঝে মাঝেই, আইসি সাহেব বলেছেন, মাঝে মাঝে এসে ওরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ড্রাইভ দেবেন, তাতে আমার হসপিটাল বা হসপিটাল প্রিমাইসটা ভালো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আশা করি।
এর ফলে কি ওই মানে ডেঙ্গু প্লাস অন্য রোগের হাত থেকে
একদম একদম। আমাদের যে সমস্ত ভেক্টর বর্ন ডিজিজ, যেরকম ডেঙ্গু, আমরা ম্যালেরিয়া, এইসব যে জাতীয় রোগগুলো, এইগুলো অনেকটাই মশা মাছি এইসবের জাতীয় উদ্বেগ থেকে হয়। তো সেইগুলো যত পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখতে পারবো, তত মশা মাছির উপদ্রবটা কমবে। তার ফলস্বরূপ আমাদের যে ভেক্টর বর্ন ডিজিজগুলো আছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, এগুলো অনেকটাই প্রাদুর্ভাব কমে যাবে।
হসপিটাল অনেকটা আবর্জনা ছিল, তো এটা মুক্ত হলো।
একদম একদম। হসপিটালটা অনেকটাই, প্রিমাইসটা অনেকটাই বড়। আমার একদমই স্টাফ সংখ্যা, স্ক্যাভেঞ্জিং স্টাফ সংখ্যা অনেকটাই কম, 3-4 জন মাত্র আছে। তাদেরকে দিয়ে পুরো হসপিটাল প্রিমাইস পরিষ্কারটা রাখাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। যদি আমরা এরকম পুলিশ প্রশাসন বা আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে সাহায্য পাই, আমরা হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন আরও রাখতে পারবো ভালো।
তাহলে এটাকে আপনি সাধুবাদ জানান?
খুবই সাধুবাদ জানাচ্ছি। এরকম চাই আমি, এরকম মাঝে মাঝেই হোক এরকম।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর পার্থ সারথী ভান্ডারী, BMH Manteswar DPSC.